নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের দেখাবো একটা রান্না। এই রান্নাটা কিন্তু একটু অন্যরকম, আর এইভাবেই আপনারা আমি যেভাবে করছি করে খেয়ে দেখবেন কীরকম হয়, তারপরে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। তো দেখুন, আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, কতগুলো পেঁয়াজকে আমি সাইডে দেখুন এই যে কুচিয়ে রেখেছি এইগুলো। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন নিয়েছি হ্যাঁ একটা পুরো গাঁটের অর্ধেক, আর এক ইঞ্চি আদা। আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারেন। ঝাল যে যার মনের মতো করে খেতে পারেন। তো আমি চলুন আগে মশলাগুলো বেটে নিই, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। এই যে টমেটোর বাটিতে আমি মশলাটা পুরো ঢেলে দেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো যতটুকু হলুদ লাগবে সেই রকম। দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দেব পরিমাণ মতো নুন যতটুকু লাগবে। এই যে শুকনো মশলাগুলো, এগুলো আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিলাম চিকেনটা, যে আমি লেবুর রসে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। টমেটো দিয়েছি বলে আমি জলটাকে খানিকটা ফেলে দিয়েছি। এবারে দিয়ে দিলাম শাহি গরম মশলা। এবারে গরম মশলা সবাই রান্নার শেষে দেয়, আমি কেন প্রথমে দিলাম? এই রান্নাটা এইভাবেই করতে হবে। তবে দেখুন, এই যে আলুগুলো ভেজে রেখেছি, এই আলুগুলোর কথা আপনাদের পরে বলছি। আলু কিন্তু এই মাংসটাতে দেয় না, দিলে খারাপ লাগবে না, দিলে দিতেই পারেন, কিন্তু না দিলেই বেশি ভালো হয়। তো আমি দিয়েছি, কারণটা আপনাদের বলবো। এই যে কুচিয়ে রেখেছি পেঁয়াজগুলো, এগুলো দিয়ে দিলাম তেলে। তো তেলে ততক্ষণ ভাজা হোক, তারপরে আপনাদেরকে আমি এই আলুর গল্প করব। দেখুন, কড়াই তেলগুলো মানে তেলে ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে পেঁয়াজগুলো। আর এই যে আমি মাংসের সাথে ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি কিন্তু ক্যাপসিকাম আজকে তেলে ভাজিয়ে নিই, সবই কিন্তু দেখুন এর মধ্যে মেখে দিচ্ছি খুব ভালো করে, যাতে মশলাগুলো খুব সুন্দর করে মাখানো হয়। সেই বুঝে আপনারা যদি সময় পান তো তাহলে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন এভাবে মশলা দিয়ে, তাহলে খুব ভালো হয়। আজকে আমি খুব তাড়াহুড়োর মধ্যে আছি, খুব ব্যস্ততার মধ্যে, যার কারণে আমি আজকে খুব একটা ভেজানোর সময় পাইনি মশলা দিয়ে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি এই মশলা সহ চিকেন। এরপর আমি একটুখানি ভালো করে কষিয়ে নেব। এই যে সাইডে দেখুন একটা প্রেশার কুকারে আমি ভাত বসিয়েছি আমার পাড়ার পোষ্যগুলির জন্য। ওরা প্রতিদিনের অপেক্ষায় থাকে আমার বাড়ির থেকে, মানে কিছু খাবার ওরা প্রতিদিন পাবে বলে। একই টাইমে ওরা ঠিক দাঁড়িয়ে অপেক্ষায় থাকে যে এই টাইমে এই বাড়ি থেকে আমি কিছু খাবার পাবো প্রতিদিন। সেই অপেক্ষাটা ওদের যাতে না কোনো দিন বিফলে যায় সেটাই চেষ্টা করি আমি। হ্যাঁ, আমি কোথাও ঘুরতে চলে গেলাম বা বাবার বাড়ি গেলাম, সেই দিনগুলো আলাদা, সেটার জন্য আমার খুব মন খারাপ হয় যে আজকে হয়তো ওরা পেট ভরে খেতে পেল না। পাড়ায় অনেকে দেয় খেতে, কিন্তু হয়তো পাঁচ ছজন আছে তো খেতে পায় না সেইভাবে। তো আমি চেষ্টা করি যতটুকু ওদের মানে দেওয়া যায় মন শান্তি করে সেইটুকুই চেষ্টা করি। তো তার জন্য প্রতিদিনই আমি প্রেশার কুকারে বসিয়ে দিই খাবার। আবার যেদিন চিকেন মটন এগুলো হয় সেদিন পরিমাণটা একটু বাড়িয়ে দিই ওদের ভাতে। তো সেই কারণে ওখানে বসিয়ে দিয়েছি। আর ওই কারণে আমি আলুগুলোও দিয়েছি ওদের জন্য। হ্যাঁ, হয়তো ভাবতে পারেন ওখানে হয়তো দু টুকরো মাংস আলুগুলো দিয়ে দিলেই তো হতো হতো কিন্তু কি জানেন তো, একটুখানি যদি এই মশলা গ্রেভি সহ আলু বা মাংস দিই না ওই ভাতগুলোর মধ্যে মাখিয়ে, ওরা যেন খুব তৃপ্তি সহকারে খায়, আর ওটা আমার দেখতে খুব ভালো লাগে। সেই কারণে আমি কিন্তু ওদেরকে আলাদা করে দিই না, একটু মশলা এইভাবে মাংসের সাথে দিয়ে, মাংস দিয়ে আলু দিয়ে ওদেরকে দিই আলাদা করে। তো ওটা আমার ভালো লাগে, আমরা সবাই আমাদের পরিবারে ভালোবাসি, ওইভাবে ওদেরকে খাইয়ে ওদের আমাদের মানে মনের শান্তি হয় আর কি। তো দেখুন মাংস কষানো হয়ে গেছে খুব সুন্দর করে, এত সুন্দর একটা গন্ধ আসছে, বিশ্বাস করুন আপনারা যখন রান্না করবেন এই গন্ধটা কিন্তু আপনারাও যখন পাবেন বলবেন হ্যাঁ সত্যি রান্নাটা একটা অসাধারণ রান্না। মানে এমন কিছু দেখুন আহামরি কিন্তু মশলাপাতির ব্যবহার নেই, সাধারণভাবে কিন্তু করার কায়দাটা একটু আলাদা। এইভাবে কিন্তু এই মশলাগুলো দিয়েই কিন্তু আমরা রান্না করি মটন বা চিকেন, মুরগির মাংস বা খাসির মাংস, কিন্তু ধরনটা একটু আলাদা। আলুগুলো যে আছে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক গ্লাস মানে জল, উষ্ণ জল, আর মশলাটাও ছিল, দিয়ে দিলাম এখন আমি মাংসে। এখন দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কিন্তু একটা এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি অন্তত দশ মিনিট ফোটার জন্য, বেশ টকবগিয়ে ফুটে উঠবে, ওঠার পরে আমি সিমে রেখে দেবো অন্তত পনেরো মিনিট, যাতে খুব আস্তে আস্তে সেদ্ধ হয় আর মাংসের ভেতরে ভালোভাবে নুন মশলা জুসটা বেশ ভালো পর্যন্ত ভেতরে যায়। দেখবেন খুব লো ফ্লেমে মাংস রান্না করলে তার স্বাদটা হয় খুব ভালো। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন যে কীরকম হয়। আমি বলছি বলে না, আপনারাও একবার তৈরি করে দেখতে পারবেন, দেখবেন খুব ভালো হয়, মশলাগুলো ভেতর পর্যন্ত যায় আর ভালো লাগে। তো চলুন, আমার মাংস রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে কুকুর, আমি যে পাড়ার কুকুরগুলি তাদের ভাত, এটি আমার ছেলে আর আমি খাবো। দেখুন একদম রান্নাঘরে আমি চলে এসেছি, স্নান করে খেতে দিয়ে দেব। তো এতটাই মানে দেখুন অবস্থা, এই রান্নাঘরেও জামা কাপড় মেলতে হয়েছে, বৃষ্টি একদম থামছেই না। তো খুব মানে তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি, আর রান্নাটা খুব অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার তৈরি করে খাবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমি কিভাবে পরিবেশন এই তরকারিটা করেছি আমি অনেক রকম মানে ডাল দিয়ে আর কিছু ধরুন গাজর ক্যাপসিকাম দিয়ে রান্নাটা করেছি, এটা একদিন আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে দেখুন আমি লাজিজ বাটার চিকেন যেটা করেছি সেটা, আর এখানে ভাত দিয়ে দিয়েছি।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হয়েছে রান্নাটা। অসাধারণ একটা রান্না, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি যদি আজকে এই রান্নাটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, প্রচুরভাবে শেয়ার করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। আবার বলছি, যেমন সাথে আছেন ওইভাবে সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।